এই বাদাম আমি রাজবাড়ি থেকে কিনে নিয়ে আসি, কিনে এনে তারপরে নিজেই ভাজি, নিজেই ভাজে, নিজেই বিক্রি করি।
তাহলে কোথায় আপনি পাওয়া যাবে?
আমি গোয়ালন্দ মোড় পাওয়া যাবে, গোয়ালন্দ মোড় bus counter, Rajbari bus counter. আয় বাদাম খান বিট লবণ জানলে বাদাম, আয় গেলে মশলা বাদাম, আয় বাদাম বাদাম, আয় বাদাম খান বিট লবণ জানলে বাদাম, আয় যে গরম বাদাম, একদম গরম টাটকা গরম বাদাম, আয় গেলে মশলা বাদাম দেবো ভাইয়া, আয় বাদাম খান বিট লবণ জানলে বাদাম, আয় যে গরম বাদাম সেই স্বাদ, আয় বাদাম খান বিট লবণ জানলে বাদাম, আয় বাদাম বাদাম। এই গাড়িতেই যাত্রী নাই, খাওয়া এই ঠেকা মানুষ, আমার সংসার চালাই এই করেই।
আপনার কি হয়েছে?
হ্যাঁ, আমার স্বামী পঙ্গু, একখান পাও নাই, গেঙ্গিরিয়া রোগ হয়েছিল।
স্বামীর কি হয়েছে? কি হয়েছে? এরপর আপনার বাচ্চা কাচ্চা কয়জন?
আমার এক ছেলে এক মেয়ে।
এরা কি করে বাচ্চারা?
ছেলে মেয়ে ছোট, পড়ালেখা করতেছে। ছেলেটা তো এখন টুকটাক কাজ কাম করে, তাও
কয় টাকা বেচা কিনা হয়?
500-600, 600, 700,
বেচা কিনা হয় আপনার লাভ হয় কত?
জি 300-400 টাকা হয়। আমি দূরে গরু বাছুর কিনবে বললে আমি আর এই ব্যবসা করব না, আমার ভাল লাগে না এগুলো করতে। না আমি
বাদাম বিক্রি করে আপনি কি কি করতে পারছেন?
ও করছি দাদা, বাদাম বিক্রি করে আল্লাহ দিলে অনেক কিছুই করছে। মানে আজ 17-18 বছর ধরে বাদাম বেচতেছি, অনেক কিছু করছে আল্লাহ, আমার মেলা কিছু করবে দিচ্ছে।
কি কি
যেমন আমি দিয়ে আমার, আমি একটু জায়গা রাখছি, জায়গা রেখে সেখানে বাড়ি করছি, তারপরে একটা গাড়ি কিনছি, মানে মাহিন্দ্র গাড়ি,
মাইন্ড গাড়ি আছে আপনার?
জি ছেলে চালায়।
ভাড়া দিছে ছেলে চালা।
এই তো
না আপনার কিছু পাওয়ার ইচ্ছা আছে? দরকার
একজন যদি একজনের একটা জিনিস দেয়, আমি তো অসহায় গরিব মানুষ, আমি দিলে আমি নিব।
কি দরকার? মানে গরু, গরু দরকার।
আমি যে আমার মানে আমার আশা যে আমি অল্প কিছু টাকা দিন ঋণ আছে, ঋণ করা হইলে মানে শোধ হইলে তারপরে আমি দুটো গরু বাছুর কিনে বাড়ি বাড়ি পোষবো। আমি এই বাদাম আর বিক্রি করবো না, আমার এখন আর ভালো লাগে না। মেলা আজ মেলা দিন ধরে বেচতেছি, এখন আর এডি করবে ইচ্ছা করে না আমার, আমার খুব কষ্ট হয় এডি করতে এখন। বাদাম দাঁড়াও দাঁড়াও, তুমি এক প্যাকেট নাও। দেখ এই যে বাদামগুলো, এই যে আমার বাদামের ভিতর কোনো পচা
না, এই সবিনাপা আজকে দীর্ঘদিন ধরে আপনার এই গোয়ালন্দ মোড়ে বাদাম বিক্রি করছে। সে বাদাম বিক্রি করে তার জীবন নির্বাহ করছে, কারণ তার একটা স্বামী সে প্রতিবন্ধী, তো সে অনেকদিন ধরে বাদাম বিক্রি করছে। তো আমি মনে করি যে এই অসহায় মানুষের পাশে যারা আপনার বিদ্যমান আছেন তারা মনে করেন যে আপনার পাশে থাকা দরকার। ধন্যবাদ।
এর ভিতর কোনো ফ্রেশ, একদম কোনো মানে নষ্ট কোনো পচা বাদাম নাই, এই কারণে আমার কাস্টমার বেশি।
ফ্রেশ বাদাম নাকি?
একদম ফ্রেশ বাদাম। যখন বিক্রি ভোরে আসি না, আমি 10টার সময় আসি, 10টার সময় আসি।
সামনে না, সামনে না।
ওই গাড়িতে তখন বিক্রি করেন তখন কি কি থাকে?
ওইখানে মানে পুরো আইটেমটাই আমার কাছে, মানে ভাজা বলতে সব আইটেম আমার কাছে আছে। গম ভাজা, মুসুরি ভাজা, ছোলা ভাজা, ভুট্টে ভাজা, বাদাম, মানে 4 5 6 7 পদের আইটেম জিনিস আছে আমার কাছে।
ছবি আপার বাদাম অনেক সুন্দর ও অনেক স্বাদ এবং অনেক মসমসা, ভালো বাদাম ভাজে ছবি আপা।